আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি দুই হাজার পঁচিশ সালের শিক্ষার্থীবৃন্দ, আজকের ভিডিওটি হতে চলেছে তোমাদের এইচএসসি পরীক্ষার খাতা কিভাবে দেখছেন এ নিয়ে আমরা বেশ কয়েকজন শিক্ষক এবং বোর্ডের যারা খাতা দেখেন তাদের সঙ্গে আমরা যোগাযোগ করেছি এবং তারা আমাদের জানিয়েছেন কিভাবে তারা খাতা দেখছেন এবং কিভাবে মার্ক দিচ্ছেন। আজকের ভিডিওটি তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই তোমরা চেষ্টা করবে ভিডিওটি সম্পূর্ণ দেখার। তোমরা এই ছবিটির দিকে একটু লক্ষ্য করো, এখানে তোমাদের এইচএসসি খাতা দেখা হচ্ছে। এই ভাইরাল ছবিগুলা তারা এখানে দেখতে পাচ্ছি কেউ চপ খাচ্ছেন এইচএসসির খাতার উপরে, তার পাশে চাটনি রাখা। এটা দেখে অনেক কষ্ট লাগলো। শিক্ষার্থীদের সারা বছরের পরিশ্রম তারা এভাবে মূল্যায়ন করতেছে। আবার কেউ খাতা দেখতেছে এবং স্ট্যাটাস দিতেছে কে ভাই এইটা বিরানব্বই পাইছে, মানে শিক্ষার্থীরা দেখতেছে এইচএসসির খাতা। ভাই অনেকটা কষ্ট লাগে। চলো আমরা বিস্তারিত একটু জেনে নেই, পড়ে নেই, তারপরে তোমাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। এইচএসসির খাতা শিক্ষকদের হাতে, মূল্যায়নে গোপনীয়তার চরম লঙ্ঘন। চলতি বছরের এইচএসসি পরীক্ষার উত্তরপত্র মূল্যায়নে ভয়াবহ অনিয়মের চিত্র ধরা পড়েছে। খাতা যাচাইয়ের মতো গোপনীয় দায়িত্বে নিয়োজিত থাকা পরীক্ষকরা খাতার ও এম আর অংশ বা বৃত্ত ভরা বৃত্ত পূরণের কাজ শিক্ষার্থীদের দিয়ে করিয়েছেন। বিষয়টি সামনে এসেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া ভিডিও ছবি মাধ্যমে। আবার এ বি এ নিয়ে প্রাথমিক তদন্তে অভিযোগের সত্যতা পেয়ে বেশ কয়েকজন পরীক্ষককে কারণ দর্শানোর নোটিশ দিয়েছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা। এখানে আমরা আরও কিছুটা পড়ি। এখানে যারা এই কাজের সঙ্গে যুক্ত তাদের কিছু নাম দেয়া রয়েছে, তোমরা পড়ে নিও পারলে। তারপরে খোঁজ নিয়ে দেখা গেছে সাম্প্রতিক সময়ে বোর্ড পরীক্ষার খাতা নিয়ে নিয়ম বহির্ভূত যে ঘটনা ঘটেছে তা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে শিক্ষার্থীদের মজা, বিদ্রুপ ও হাস্যরসের উপস্থাপন পরিস্থিতিকে আরও নাজুক করে তুলেছে। টিকটক, ফেসবুক ও ইনস্টাগ্রাম ঘাটলেই দেখা যাচ্ছে খাতা কাটছেন শিক্ষার্থীরাই। কেউ আবার খাতা হাতে খাতা হাতে বসে খিচুড়ি, লুচি, পরোটা খাচ্ছেন, যেখানে এক পাশে রাখা খাতা, আরেক পাশে চাটুনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায় শিক্ষার্থীরা নিজেরাই খাতার ওএমআর অংশ বৃত্ত পুরাণ ভরাট করছেন। কোথাও কোথাও একাধিক শিক্ষার্থীকে একসঙ্গে বসে খাতা পূরণ করতে দেখা গেছে। ফেসবুকে ছড়িয়ে পড়া ছবি শেয়ার করে এক শিক্ষার্থী ক্যাপশন দিয়েছেন, বোর্ডের খাতা কাটছে টিকটকার। আরেকজন লিখছে, তোমাদের খাতা এখন আমাদের হাতে। কেউ কেউ আবার ফল নিয়ে মজা করে লিখছেন, কে ভাই এটা বিরানব্বই পাইছে। এসব পোস্ট এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, যা নিয়ে বোর্ড পরীক্ষার খাতা মূল্যায়নের বিশ্বাসযোগ্য ও সার্বিক মান নিয়ে প্রশ্ন উঠছে। এ অবস্থায় উদ্বেগ, হতাশা আর অনিশ্চয়তায় ভুগছেন দুই হাজার পঁচিশ সালের এইচএসসি ও সমমান পরীক্ষায় অংশ নেওয়া শিক্ষার্থীরা। পরীক্ষার খাতার গোপনীয়তা লঙ্ঘনের বিষয়টি প্রকাশ্যে আসার পর তারা প্রশ্ন তুলেছেন কেন্দ্রীয় পরীক্ষার খাতা মূল্যায়নের যথাযথ পদ্ধতি ও বোর্ডের নজরদারি নিয়ে। দুই হাজার পঁচিশ ব্যাচের জন্য অনেক কষ্ট হচ্ছে। তোমাদের বিষয়টা এমন হয়ে গেছে যে তোমরা পরীক্ষা কি দিলা, কেমন হয়েছে সেটা ম্যাটার করে না, ম্যাটার করে হচ্ছে তোমাদের পরীক্ষার পেপারটা কে দেখছেন। সঠিক হাতে হাতে যদি তোমাদের পরীক্ষার পেপারটা পড়ে তাহলে পড়লো, যদি ভুল হাতে পড়ে যায় তাহলে বুঝতে পারছো শিক্ষার্থীদের একটা বছরের পরিশ্রম মাটির সাথে মিশে যাবে। এখানে আমরা দেখতে পাচ্ছি ছবিতে অনেক কষ্ট লাগলো এই ছবিগুলা দেখে। শিক্ষা বোর্ডের খুব দ্রুত এগুলার প্রকাশ্যে জনসম্মুখে যাতে এদের বিচার করা হয়। এবার দেখব এ বিষয়ে শিক্ষার্থীরা কি বলতেছেন। রাজধানীর একটি সরকারি কলেজের মানবিক বিভাগের শিক্ষার্থী সামিয়া আক্তার বলেন, যে পরিশ্রমটাই করছি সেটা যদি সঠিকভাবে মূল্যায়নই না হয় তাহলে তো সবই বৃথা। নিজের খাতার নম্বর কেউ এইভাবে ভাইরাল করে দেবে ভাবতেই কষ্ট হচ্ছে। এ ঘটনায় আমার আমরা মানসিকভাবে বিপর্যস্ত। এমনিতেই এস এসএসসি ফল বিপর্যয় দেখে মানসিকভাবে ভেঙে পড়েছি, তার উপর প্রতিনিয়ত এমন চিত্র ফেসবুকে দেখতে পাচ্ছি। যথাযথ কর্তৃপক্ষের উচিত বিষয়টির সত্যতা নিম্নরূপ করে ব্যবস্থা নেয়া। ঢাকা কলেজের বিজ্ঞান বিভাগের পরীক্ষার্থী তাহসিন ইসলাম বলেন, পরীক্ষার খাতা এমনভাবে ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায়, মনে হচ্ছে আমাদের ভবিষ্যৎ এখন টিকটকারদের হাতে। বোর্ডের উচিত কঠোর ব্যবস্থা নেয়া, না হলে যারা পরিশ্রম করে তারা প্রতারিত হবে। আর এই ঘটনাগুলো দেখার পর মনে হচ্ছে ফলাফল যাই আসুক সেটা বিশ্বাসযোগ্য হবে না। গোপনীয়তা রক্ষা না হলে বোর্ড পরীক্ষার কোনো মূল্যায়নই থাকে না। আমরা আতঙ্কিত আছি। সাভার থেকে পরীক্ষায় অংশগ্রহণ নেওয়া নাহিদ হাসান বলেন, আমাদের উত্তরপত্র কারা দেখছেন সেই নিশ্চয়তা থাকছে না। বোর্ড পরীক্ষার মতো বড় একটি ব্যাপার যদি এমন অনিয়ম হয় তাহলে আর কিছুই বলার নেই। অনেকে বলছে এক খাতায় কেউ আশি দিচ্ছে, আবার কেউ পঁয়তাল্লিশ, তাহলে তো ফল নির্ভর করছে কে খাতা দেখছেন তার ওপর। এটা ভয়াবহ। আমরা দৃষ্টান্তমূলক ব্যবস্থা দেখতে চাই যেন কোনো শিক্ষার্থীর স্বপ্ন এভাবে ভুল কারো হাতে ভেঙে না পড়ে। এইচএসসি পরীক্ষার খাতা মূল্যায়নে এমন অনিয়ম নিয়ে উদ্বেগ জানিয়েছেন অভিভাবকরা। এক পরীক্ষার্থীর মা মুসলিমা আক্তার বলেন, আমরা ছেলে আমার ছেলেটা সারা বছর ভালো পড়েছে, মডেল টেস্ট ভালো করেছে, মডেল টেস্টেও ভালো ভালো করেছে, কিন্তু এখন শুনছি পরীক্ষার খাতা মূল্যায়নের অনিয়ম হচ্ছে, এটা খুব কষ্টের। ওদের জীবনের গুরুত্বপূর্ণ একটি বিষয় এইচএসসির ফল, আর এবার এমনিতেই কড়াকড়িভাবে খাতা মূল্যায়নের কথা শুনেছি। সব মিলিয়ে অভিভাবক হিসেবে আমি খুব চিন্তিত।
আরও বেশ কিছু অভিভাবক এবং শিক্ষার্থীরা তাদের ক্ষোভ এবং দুঃখ প্রকাশ করেছেন। এই বিষয়গুলো কিন্তু আমাদের জন্য, আমাদের ভবিষ্যতের জন্য এবং বাংলাদেশের জন্য একটি লজ্জাজনক বিষয়। এ বিষয়ে তোমার মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। মহান রাব্বুল আলামিনের কাছে একটি দোয়া করব, তোমাদের পেপারটা যাতে সঠিক হাতে পড়ে এবং তোমাদের সঠিক মূল্যায়ন মূল্যায়নটা যাতে করা হয়। একটি কথা, শিক্ষামূলক সকল বিষয়ের আপডেট এবং গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু রিফাত দেওয়ান একাডেমিতে সবার আগে আপলোড করা হয়। তোমরা চাইলে অবশ্যই Rifat Dewan Academy সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখতে পারো গুরুত্বপূর্ণ আপডেটের জন্য। আজকের জন্য বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।